যাচ্ছে কিন্তু সেই শরীফুল, বিশেষ করে এই দক্ষিণাঞ্চলের অধিক জনপ্রিয় একজন খেলোয়াড়, সারা বাংলাদেশেই খেলে থাকেন। বাংলাদেশের গন্ডি পেরিয়ে ইন্ডিয়ার আসাম অঞ্চলে তাকে খেলতে দেখা যায় মাঝে মধ্যে। মাঝ মাঠে মাঝ মাঠে আক্রমণ করে একজনকে পতন করে ফেলল শরীফুল। রেফারি কিন্তু জানিয়ে দিচ্ছেন লাইন টাচ করলে কিন্তু আউট হতে হবে। রিয়াজ শিকদার আক্রমণে ওত পেতে আছে বিপুল এবং রবি, কি জানি কখন তাকে ট্যাকেল করে বসে। রিয়াজও কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নেই, একেবারে পা চালিয়ে দিয়ে পতন করছে মাঝে মধ্যে দেখা যায় মাঝ মাঠ থেকে। দারুণ একটা কম্বিনেশন হচ্ছে তাদের মধ্যে, একে অপরের সাথে কিন্তু বোঝাপড়া হচ্ছে কিভাবে ট্যাকেল করতে হবে, কিন্তু বোঝাপড়ার মধ্যে যথেষ্ট ভুল ছিল, যে কারণে ইমরান একটি ভুল সিদ্ধান্ত নিয়ে ট্যাকেল করতে গিয়ে পতন হয়ে গেল ইমরানের। যাচ্ছে শরীফুল। দেখা যাক তিনজন খেলোয়াড় অবশিষ্ট এই বিজিএম দলে, একজন মাত্র ভালো ক্যাচার রয়েছে টিমে এই মুহূর্তে। রিয়াজকে কিন্তু সবল মেরে শরীফুল ফিরে আসলো, একজনকে পতন করে আক্রমণে যাচ্ছে কিন্তু বিজিএম টিমের একজন স্থানীয় খেলোয়াড়। দেখা যাক মাঝ মাঠে কিন্তু প্রবেশ করেছিল, বাম পা দিয়ে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন মনে হচ্ছে যেটা। দেখা যাক সে কি কাউকে পতন করতে পারবে নাকি নিজেই পতন হবে, শুধু সময়ের ব্যাপার, যে কোনো একটা কিছু হবেই। হ্যাঁ, বিপুল কিন্তু বিপুল কিন্তু চেষ্টা করেছিল, কিন্তু প্রথমেই ছুটে গিয়েছে, যে কারণে রাশেদকেও আউট হতে হলো। সাথে সাথে রেফারি জানিয়ে দিলেন সেই রেডার আউট হয়েছেন লাইন টাচ করার কারণে। ফলে একজন খেলোয়াড় অবশিষ্ট আর এই বিজিএম দলে না দুইজন, একজন একজন ঘরে ফিরেছেন প্রতিপক্ষ আউট হওয়ার কারণে। শরীফুল কিন্তু দম দিচ্ছেন, ও একেবারে ভুল একটা পরিকল্পনা ছিল, যে কারণে তাকে পতন হতে হলো। আক্রমণ রয়েছেন, দেখা যাক একজন খেলোয়াড় আর বাকি রয়েছেন অবশিষ্ট। আক্রমণে যাবে সেই খেলোয়াড়, একেবারেই একেবারে নাজুক দেহের অধিকারী, একেবারে সম্ভব নয় তার জন্য কিছু করার, একেবারেই কিছুই করা সম্ভব নয়। তাই একেবারে স্যারেন্ডার করলেন সাথে সাথে এবং আরো একটি গোলও হজম করলেন এর সাথে। খেলার ফলাফল বাঁশরি সেভেন স্টার এক, বিজিএম শূন্য। এক শূন্য গোলের ব্যবধানে বাঁশরি সেভেন স্টার এগিয়ে গেল। বাবু কিন্তু আক্রমণে গিয়েছিলেন, দেখা যাক রেফারি কি সিদ্ধান্ত দেন। তিনি কিন্তু লাইন পার হয়েছেন এবং জানালেন সে একজনকে পতন করেই ফিরেছেন। বাবু দারুণ একটা সফলতা দেখালেন। যাচ্ছেন বিজিএম দলের লিডার, আগের বারে কিন্তু সফলতা দেখিয়েছেন, হয়তো এবারেও তিনি প্রত্যাশা করেন। হ্যাঁ, রাশেদ নিজেই জানালেন যে তিনি আউট হয়েছেন।
বসুন্ধরা এবং বাঁশুড়ি বহুমুখী বাঁশুড়ি বহুমুখী সমাজ কল্যাণ আপনাদের প্রস্তুত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। মঞ্চের পিছনে যারা আছেন আপনারা একটু দয়া করে, যারা মঞ্চে থাকার কথা না একটু দয়া করে নামেন, কারণ যেহেতু মঞ্চটা ভেঙে যাবার সম্ভাবনা আছে।
সময় রয়েছে, যদি ইনজুরি টাইম অ্যাড না হয় তাহলে দুই মিনিট পরেই বোধহয় বিরতি দেখতে পাবো আমরা। রেফারি কিন্তু সেই মাইনুদ্দিন মুক্তি চমৎকার দক্ষ হাতে পরিচালনা করছেন আজকের এই ম্যাচটি।
মঞ্চের পিছনে যারা আছেন আপনারা নিজ নিজ বিবেচনায় নেমে যান।
বসে পড়েন বাবু আক্রমণে। খেলার ফলাফল বাঁশরি সেভেন স্টার এক, বিজিএম শূন্য। খেলায় যদিও ব্যবধান রয়েছে কিন্তু লড়াইটা সমান তালে চলছে। সময় শেষ, তাকে আর ট্যাকেল করা যাবে না, রেফারি সেটাই জানালেন। যাচ্ছেন আবারও সেই বিজিএম দলের রেডার, যদিও নাম জানা নেই, এই রেডার ভালোই খেলছেন মনে হচ্ছে। হ্যাঁ, ইমান ইকবালকে কিন্তু টাচ, পা দিয়ে টাচ করে আউট করে আসলেন জিহাদ, নামটা জেনেছি আমরা। না না, ইমান ইকবাল কিন্তু আউট নয়, রেফারি জানালেন ওইভাবে আউট করা যাবে না। সম্ভবত আমার যেটা মনে হচ্ছে, আমি সুনির্দিষ্টভাবে বুঝতে পারলেও হ্যাঁ, তার পায়ের যে টাচটা বডির অনেক উপরে ছিল, অর্থাৎ মাজার উপরে টাচ করলে আউট হবে না, সেটি রেফারি মনে হয় সিদ্ধান্ত দিলেন, যে কারণে আক্রমণে এই মুহূর্তে সেই বিমান ইকবাল। বিমান ইকবাল অত্যন্ত ঠান্ডা মাথার ফেলার, দারুণ তার আক্রমণের কৌশল। ডান প্রান্তে আক্রমণে আছেন, লম্বা হাতে পায়ের অধিকারী হওয়াতে বাড়তি সুবিধা পেয়ে থাকেন খেলোয়াড়দের টাচ করার জন্য, ছোবল মারার জন্য বলা যায়। সেই ইকবাল। তৃতীয় দর্শক দেখছেন কিন্তু বরিশালের কাউখালী বাঁশুড়ি গ্রাম থেকে আট দলীয় হাডুডু টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ। একদিকে বাঁশুড়ি সেভেন স্টার, অপরদিকে বিজিএম। দুটি দলের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে। আক্রমণে রিয়াজ শিকদার, ম্যান অফ নড়াইল, ভালোই খেলেন। দেখা যাক, একেবারে কোর্টটাকে তিনি যেন নাড়িয়ে দিচ্ছেন তার আক্রমণের মধ্য দিয়ে। সেই রিয়াজকে কিন্তু ট্যাকেল করার জন্য প্রস্তুত হট ফেভারিট চারজন, তিনজন ক্যাচার এই মুহূর্তে আছে ওই টিমে, রবি শেখ, বিপুল এবং ইমরান। চেষ্টা হয়েছিল, চেষ্টা হয়েছিল, কিন্তু দেখা যাক কি হয়। না, আউট হননি বিধায় ইমরানকে আউট হতে হবে। বিরতি জানিয়ে দিল।